সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট স্থানান্তর এবং নিয়মিতকরণের জন্য নতুন নিয়ম। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সরকার সুকন্যা সমৃদ্ধি যোজনা সংক্রান্ত নতুন নিয়ম জারি করেছে। আগামী মাসের প্রথম থেকে এই নিয়ম কার্যকর হবে। সাদৃশ্যপূর্ণ অ্যাকাউন্ট খোলার সময় ভুল ধারণাগুলি সংশোধন করার জন্য এই নিয়মগুলি জারি করা হয়েছে। নির্দেশাবলী অনুসারে এনএসএসের অধীনে সমস্ত অনিয়মিতভাবে খোলা সঞ্চয় অ্যাকাউন্টগুলিকে নিয়মিত করা দরকার। এর অধীনে দাদা দাদির দ্বারা খোলা সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্টগুলি এখন বাবা মায়ের নামে স্থানান্তর করা বাধ্যতামূলক হবে। অ্যাকাউন্ট স্থানান্তর আবশ্যক। সরকার কর্তৃক জারি করা নির্দেশিকা বলে যে দাদা দাদিরা তাদের নাতনিদের আর্থিক নিরাপত্তা হিসাবে ক্রমাগত এসএসওয়াই অ্যাকাউন্ট খুলতেন। এটি এখন মনোনীত ব্যক্তির কাছে স্থানান্তর করা উচিত। তবুও স্কিমের নির্দেশিকা অনুসারে শুধুমাত্র আইনি অভিভাবক এই ধরনের অ্যাকাউন্ট খুলতে বা বন্ধ করতে পারেন। আসল অ্যাকাউন্টের পাসবুক, মেয়ের জন্মপত্র, মেয়ের সাথে সম্পর্কের উপকরণ বা অন্যান্য আইনি নথি অ্যাকাউন্টটি বন্ধ বা স্থানান্তর করা বাধ্যতামূলক। এর থেকে টুকরো টুকরো একটি সম্পূর্ণ পূরণকৃত অপারেশন ফর্মও দিতে হবে যা পোস্ট অফিস বা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় পূরণ করা হয়েছিল। আপনার কাছাকাছি পোস্ট অফিস বা ব্যাংকে যেতে হবে। সমস্ত নথি পোস্ট অফিস বা ব্যাংকে নিয়ে যান। সেখানে সংশ্লিষ্ট উচ্চ আধিকারিক একটি ফর্ম দেবেন যাতে আপনাকে সমস্ত সম্পর্কিত তথ্য পূরণ করতে হবে এবং জমা দেওয়ার আগে নথি সংযুক্ত করতে হবে। বর্তমান অভিভাবক অর্থাৎ দাদা দাদির হাতও এই ফর্মে চাওয়া হবে। সবশেষে আপনাকে ব্যাংক বা পোস্ট অফিস শাখায় সমস্ত নথি জমা দিতে হবে। এরপরে তারা যাচাইকরণের প্রক্রিয়াটি করবে। তবে তারা আপনার কাছে অন্য কোনো নথি জন্য জিজ্ঞাসা করতে পারে। তাই যদি তারা প্রয়োজন মনে করে তবে আপনার সাথে সব ধরনের নথি নিয়ে যান। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।